শুক্রবার বিশ্ব বন দিবস উপলক্ষে শালবাগান স্থিত অক্সিজেন পার্কে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সহ দপ্তরের বিভিন্ন উচ্চ পদস্থ আধিকারিকেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, বনকে রক্ষা করার দায়িত্ব রয়েছে আমাদের প্রত্যেকের। একজন সচেতন হয়ে যদি দশজন সচেতন না হয় তাহলে বনকে সুরক্ষিত রাখা সম্ভব নয়। তাই বনকে কিভাবে সুরক্ষা করা যায় তার জন্য বিভিন্ন সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করা দরকার। বন আমার সম্পদ, এটা ছাত্র ছাত্রী থেকে শুরু করে প্রত্যেক শ্রেণীর লোকদেরকে চিন্তা ভাবনা করে চলতে হবে।
So please include uh, different segments of people in the World Forest Day program. প্রফেসররা থাকুক, ছাত্রছাত্রীরা থাকুক, যারা বনকে নিয়ে রিসার্চ করছেন তারা থাকুক, doctors, engineers, all sections of people, তাদেরকে নিয়ে এটা আলোচনার দরকার আছে। এজ এ ফরেস্ট মিনিস্টার আমি এটাই বলবো যে we must protect forest. কালকেও আমাদের মধ্যে এমএলএদের মধ্যে আলোচনা হচ্ছিল যে still people are not serious about forest, deforestation চলছে। We are trying our best. আমাদের দপ্তরের যারা আধিকারিকরা আছেন, এমপ্লয়িজরা আছেন, forest guard, foresters, all are trying their best. কিন্তু তারপরেও লক্ষ লক্ষ মানুষ যেখানে সচেতন হবেন না, এই একশো, দুইশো, তিনশো লোক দিয়ে বন সংরক্ষণ করা, বনকে গার্ড দেওয়া, এটা সম্ভব না। Awareness is important. বন আমার সম্পদ, এটা ছাত্রছাত্রীদের যেমন চিন্তা করতে হবে, অভিভাবকদের চিন্তা করতে হবে, যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের চিন্তা করতে হবে। Forest is our own resource. এই বনের মালিক আমরা সবাই। এই চেতনা যতদিন পর্যন্ত না আমাদের মধ্যে আসে, I don't think forest protection, conservation যাই আপনারা বলুন, এটা সম্ভব হবে না।